ধরনের মামলা আল্লাহ রব আলমের কাছে বান্দার উঠানো হবে সমস্ত মানুষের তিন ধরনের বিচার আল্লাহ তালা করবেন তার একটা হলো কোন প্রকার শুনানি ছাড়া বিনা শুনানিতে বিনা আলোচনায় সোজা জাহান নামে চলে যাওয়া হবে একটি মামলার আসামিদের সেটি হলো আল্লাহর সঙ্গে যদি কেউ সিরকে লিপ্ত হয় আল্লাহ এটা মাফ করবেন না আর দ্বিতীয় হলো আল্লাহ রব আলমিনের অধিকার সংশ্লিষ্ট বিষয়গুলো যেমন নামাজ একজন আসামি আল্লাহর কাছে কেমতর ময়দানে তার বিরুদ্ধে মামলা উঠেছে যে তিনি নামাজে ত্রুটি করেছেন কিছু নামাজ পড়েছেন কিছু পড়েননি পড়েছেন তো সঠিকভাবে পড়েননি রোজা রেখেছেন তো কিছু ভেঙে ফেলেছেন সেগুলো আর কাজা করেননি কাজা করেছেন সঠিকভাবে করেন নেই এই জাতীয় বিষয় যেগুলো শুধু আল্লাহর নির্দেশের লঙ্ঘন হয়েছে সরাসরি সে তার সাথে মানুষের কোনো অধিকারের সম্পর্ক নাই কোনো সংশ্লেষ নাই এরকম বিষয়গুলো সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুসলিম আহমদের বলেছেন সেই মামলাগুলো সেই অপরাধগুলো বিচার করবেন আল্লাহ তাআলা বিচার করে কাউকে আল্লাহ হয়তো শাস্তি দিবেন আর কাউকে বলবেন যাও মাফ করে দিচ্ছে সে জান্নাতে চলে যাবে অর্থাৎ আল্লাহর অধিকার আল্লাহর হক সংশ্লিষ্ট বিষয়গুলো আল্লাহ চাইলে যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন তিন নম্বর ভয়াবহ যে মামলা সেটি হলো কোন মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে এই মামলার আসামি যারা হবে প্রথমটার মতোই অনেকটা আল্লাহ রব আমি এটার ক্ষমার অপশন তার হাতে তিনি রাখেন এবং যার অধিকার খর্ব করা হয়েছে নষ্ট করা হয়েছে তার উপর ন্যস্ত করা হবে যে সে যদি মাফ করে তুমি ক্ষমা পেতে পারো আর বলা বাহুল্য পৃথিবীতে মানুষ মানুষকে মাফ করলেও কেয়ামতের ময়দানে কেউ কাউকে সচরাচর মাফ করবে না কেন করবে না কারিমের আয়াত আপনারা শুনেছেন আল্লাহ বলেছেন বাপ সন্তানকে চিনবে না সন্তান বাপ মাকে চিনবে না স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে চিনবে না ভয়াবহতা কি হতে পারে আমরা হয়তো অনুমান করতে পারছি না আলমুল গায়বের বিষয় পৃথিবীতে আমরা বসবাস করে মহাশূন্যের অনেক কিছু আমরা আমাদের কাছে স্বপ্নের মতো মনে হয় তাহলে যে মহাশূন্য মানুষের নাগালের মধ্যে সেটা যদি আমার কাছে স্বপ্নের মতো মনে হয় তাহলে যেটা মানুষের নাগালের বাইরের জগৎ অদৃশ্যের জগৎ আলমুল গায়ব পুরাণের ভাষায় সেটা আমাদের ধারণা আমাদের কল্পনার চাইতে কত ঊর্ধ্বে কত ভিন্নতর সেটা বোঝার জন্য শুধুমাত্র আল্লাহ রবীনের অসীম ক্ষমতা সম্পর্কে ইমান থাকে যথেষ্ট তো সেই সময়টাতে মানুষের অধিকার যারা নষ্ট করবে বান্দার হক যারা নষ্ট করবে এই মানুষগুলো সম্পর্কে আমরা বলছিলাম যে তারা যাদের অধিকার নষ্ট করেছে দুনিয়া থেকেও কাউকে মাফ করলো আখের থেকে কেউ কাউকে মাফ করবে না কেন করবে না ওই যে বাবা মার সন্তানকে চিনবে না কেন এরকম পরিস্থিতি আদৌ হতে পারে আমাদের অনেকের মধ্যে সন্দেহ আসতে পারে বা এটা কোনো সম্ভব যে আমি আমার বাপ মাকে ভুলে যাবো পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি আমার মাকে সেখানে মাকে দেখে আমি চিনবো না মাকে পরিচয় দিবো না লুকো লুকোচুরি করবো মায়ের বিপদে আমি তার পাশে দাঁড়াব এটা হতে পারে কিছুটা আমাদের বুঝে এসেছিল কোভিড নাইন্টিনের সময় কিছুটা বহু পরিবারে আমরা এরকম চিত্র দেখেছি যে চিত্র আমরা কল্পনাও করি নাই কোভিড নাইন্টিন তো আখেরাতে সেই ভয়াবহতার তুলনার সাথে কিছুই না সেখানকার ভয়াবহতা যখন মানুষ আঁচ করবে অনুমান করবে তখন মানুষ পাগল হয় ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে সেই সময়টাতে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন মানুষের অধিকার নষ্ট যারা করবে এই মামলার এই অপরাধগুলো আল্লাহ তালা ক্ষমা করবেন না এটার বিচার আল্লাহ তালা ওই সংশ্লিষ্ট ব্যক্তির উপর ন্যাক্ত করবেন আর ওই ব্যক্তি সাধারণত কোন তার হক নষ্টকারী কাউকে পেলে কেউ কাউকে মাফ করবে না ভাই আমার এই জায়গাটাতে মনোযোগ না দেওয়ার কারণে আমরা নামধারী মুসলমান আমরা পোশাকি মুসলমান আমরা লেবাজধারী মুসলমান আমরা এবাদত সর্বস্ব ইসলাম পালন করি ইসলামের পূর্ণাঙ্গ রূপ এবং চিত্রটা আমাদের সামনে আসেনি